আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা জেনে নেব কুরবানির গোস্ত কতদিন পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়া যাবে, islam কি বলে। আসুন আমরা সে কথা জেনে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন যে নামাজ যেমন আমার জন্যে পড়ো, বান্দা কুরবানিও করবে আমার জন্যে। যেহেতু আমরা কুরবানিটা আল্লাহর জন্যে করেছি, কুরবানির যত গোস্ত হয় সব কিছু আল্লাহর জন্য আমরা করেছি। তারপরেও মহান রব্বি করিম আপনাকে খাওয়ার জন্যে তিন ভাগের এক ভাগ আপনাকে দিয়েছে। তিনটি ভাগ করে নিজের জন্য এক ভাগ, আত্মীয় স্বজনের জন্য এক ভাগ, গরিব মিসকিনের জন্য এক ভাগ। তো আপনি গরিব মিসকিনকে দিয়ে দেওয়ার পরে, আত্মীয় স্বজনের অংশ আত্মীয় স্বজনকে দেওয়ার পরে নিজের অংশটুকু আপনি যতদিন মন চায় ফ্রিজে রেখে আস্তে আস্তে খেতে পারবেন। আর ফ্রিজে কতদিন রাখবেন সেটা নির্ভর করবে ফ্রিজে গরুর গোশত কতদিন পর্যন্ত ভালো থাকে এবং আপনি কতদিন খেতে চাচ্ছেন সেটার উপরে নির্ভর করবে। তবে আপনার কুরবানিতে কোনো সমস্যা হবে না। তবে যেহেতু আল্লাহ পাককে আপনি কুরবানি করেছেন আল্লাহর জন্য, আল্লাহ পাককে দিয়েছেন, সেজন্য আপনি গরিব মিসকিনকে বেশিরভাগ অংশ আপনি দান করে দিবেন। কিনা গোস্তর মতো কোরবানির গোস্ত নয়। সেজন্যে আসুন আমরা সবাই আল্লাহর জন্য যেহেতু কুরবানি করেছি, গরিব মিসকিন এতিম অসহায় যারা সারা বছরে খেতে পায় না তাদের জন্যে আমরা দান করি। বিভিন্নভাবে দান করা যায়। কাঁচা গোস্ত বাড়িতে নেওয়ার জন্য আসলে তখন দেওয়া যায়, অথবা আপনি রেখে দিলেন রান্না করে কিছুদিন পর পর গরিব মিসকিন আসলো তাদেরকে আপনি খেতে দিলেন। বিভিন্নভাবে গরিব মিসকিনকে আপনি খাওয়াতে পারেন। তবে কথা হচ্ছে একটাই, যেহেতু আল্লাহর জন্য করেছি, আল্লাহ পাক যেভাবে খুশি হয় সেভাবেই আমরা এই কুরবানির গোস্ত ব্যবহার নিজে খাবো এবং আত্মীয় স্বজন এবং গরিব মিসকিনকে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।